যখন ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়, তখন আন্দোলনে থাকা সব দলগুলোর মধ্যে এক ধরনের ঐক্য স্পষ্ট হয়েছিল। কিন্তু এরপর সময় যত গড়িয়েছে, দলগুলো তাদের নিজস্ব রাজনীতি আর কৌশল নিয়ে হাজির হয়েছে। বিএনপি শুরু থেকেই দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের কথা বলে আসছে। জামায়াতে ইসলামী চাইছে সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন। অন্যান্য দলগুলো কমবেশি এর মধ্যেই ঘুরপাক খেয়েছে। তবে ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বলছে গণপরিষদ নির্বাচনের কথা, যেটাকে বিএনপি দেখছে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হিসেবে। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ঢাকায় সম্প্রতি এক অনুষ্ঠানে গণপরিষদের দাবির সমালোচনা করেন। তিনি বলেছেন, যারা গণপরিষদ নির্বাচনের বিষয়টি সামনে আনছে, হয় তারা বোঝে না অথবা বুঝেও আমাদের এই রাষ্ট্রব্যবস্থাকে আরও দীর্ঘায়িত গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র আছে। প্রশ্ন উঠছে, জাতীয় সংসদ, গণপরিষদ কিংবা স্থানীয় সরকার নির্বাচন নিয়ে শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত আসে? বিএনপি ইতোমধ্যেই সেকেন্ড রিপাবলিক, নতুন সংবিধান কিংবা গণপরিষদের দাবির বিরোধিতা করেছে। দলটি মনে করছে এর ফলে নির্বাচন পিছিয়ে যাবে। বিএনপি বলছেন, এখানে ইলেকশন পেছানোর তো কোনো সুযোগ নাই, already December is too late. সরকার অবশ্য ইতোমধ্যেই আগামী ডিসেম্বরকে ধরে নির্বাচনের সম্ভাব্য সময়সীমার কথা জানিয়েছে। এর মধ্যেই জাতীয় নাগরিক পার্টির গণপরিষদ নির্বাচনের দাবিকে ঘিরে রাজনীতিতে আবারও আলোচনা। কিন্তু গণপরিষদ নির্বাচন এবং এর মাধ্যমে নতুন সংবিধান তৈরির মতো সময় সাপেক্ষ দাবি তুলে ধরে ছাত্রদের দল এনসিপি কি আসলে নির্বাচন পেছাতে চায়? এমন প্রশ্নে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল আসলাম আদিব অবশ্য তা নাকচ করে দেন। তবে আওয়ামী লীগের বিচার ছাড়া কোনো নির্বাচন নয় বলে সাফ জানিয়েছেন এনসিপির নেতা সার্জিস আলম। আর জামায়াত বলছে, স্থানীয় সরকার নির্বাচন আগে, তারপর জাতীয় নির্বাচন করতে হবে। I B T V U S A, New York.